আমাদের আজকে ভাই সোনামা বিবাহ কমিটির উদ্যোগে আপনারা সবাই জানেন গতকালকে চন্দ্রাবাড়ি জেব স্কুলে একটা অপ্রীতিকর অবাস অবাসঙ্গিক একটা ঘটনা ঘটে যায় ওই স্কুলের ওখানকার বিজেপির পঞ্চায়েত মেম্বার আমরা যেহেতু পঞ্চায়েত মেম্বারের মেম্বারের একটা সে পদের একটা গরিমা রয়েছে গুরুত্ব রয়েছে কিন্তু তা সত্ত্বেও উনি কালকে যে কাজ করেছেন আমরা বলবো এক অবদত্ত মেম্বার এই অবদাত্ত মেম্বারের দ্বারা ওই স্কুলে স্কুলের আসবাবপত্র জিনিসপত্র ভাঙচুর করা হয় এবং স্কুলের শিক্ষককে প্রাণে মারার হুঁশিয়ারি দেওয়া হয় হুমকি দেওয়া হয় যে ঘটনা গতকালকে থেকে শুরু করে সমগ্র সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে আমরা সেই ঘটনা দেখি দেখার পরেই আমরা তৈরি করি আজকে আমাদের বিবেক কুমির উদ্যোগে আমরা এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করি আমরা বলতে চাই রাজ্যের যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলির মধ্যে আঠারো সালের পর থেকে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা নিরাপত্তায় সংকটে ভুগছে প্রতিনিয়ত বিজেপির গুন্ডারা নাম করা চুনুপুটির নেতারা মেম্বার বিভিন্ন বুথ থেকে শুরু করে প্রধান তারা সেই স্কুলের মধ্যে হিংসাত্মক ঘটনা ঘটিয়ে যাচ্ছে তারা চুনুপুটির নেতা তারা গিয়ে স্কুলের সম্পত্তিকে নিজের পত্রিক সম্পত্তি হিসেবে মনে করে কন্টিনিউ বাংচুর লুটপাট সে ঘটনা তারা করে যাচ্ছে এই ঘটনারই প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদী মিছিল শিক্ষকের সাথে আপনাদের কোনো যোগাযোগ হয়েছে না কি অবস্থা উনি মামলা করেছেন কিনা এখন যেটা মামলা আমরা সবাই জানি যে বর্তমানে এই রাজ্যের মধ্যে প্রশাসনিক ব্যবস্থা নাই বললেই চলে থানার বড়বাবুরা বিজেপি চুন্ডুপুরের নেতাদের ইশারাই উঠা বসা করেন চলাফেরা করেন কারণ যেখানে কোনো আক্রমণ সন্ত্রাস সংঘটিত হয় সেখানে কিন্তু পুলিশ পৌঁছে যায় নিরাপত্তা দেওয়ার জন্য সেই জিনিসটাকে আইনের আওতায় এনে হ্যাঁ বিচারের মাধ্যমে সেই জিনিসটাকে সমাধান করার জন্য কিন্তু গতকালকে ঘটনা ঘটার পরে সামাজিক মাধ্যমে সেটা জিনিসটা ভাইরাল কিন্তু পুলিশ কোনো কাউকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করেনি হ্যাঁ এই ঘটনার সাথে যারাই যুক্ত তাদেরকে অতি সত্যি গ্রেপ্তার করতে হবে এবং আমরা এসে বাই ভারতীয় ছাত্র বলতে চাই আপনারা সবাই জানেন গতকালকে এখানে টাউন হলে সুনামের মধ্যে এখানে উচ্চশিক্ষামন্ত্রী কেশুবর্মন এসেছিলেন উনি এখানে বাসনের মধ্যে বলছিলেন যে এখন চিপুর রাজ্যের মধ্যে সুশৃঙ্খল স্কুলগুলির মধ্যে কলেজগুলির মধ্যে হ্যাঁ শান্তিপূর্ণ হ্যাঁ ভাতৃত্বপূর্ণ বিরাজমান করছে সিস্টেম বিরাজমান করছে কিন্তু তার কলা কথা বলার সাথে সাথেই ওইখানে চন্ডবাড়ি স্কুলের মধ্যে বিজেপি মেম্বার দ্বারা আক্রমণ আক্রমণ সংঘটিত করা হলো কিন্তু আমরা বলতে চাই শুধু চন্ডবাড়ি স্কুল নয় রাজ্যের মধ্যে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা স্কুলের মধ্যে প্রত্যেকটা কলেজের মধ্যে প্রতিনিয়ত এই বিজেপির নাম করা নেতারা চুনিরাও নেতারা তারা সংগঠিত আক্রমণ তারা গণিয়ে আনছে তারা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদেরকে আক্রমণ করছে তাদেরকে তাদের যে পড়ার যে সিস্টেম তার পড়ার যে পরিবেশ সেটাকে তারা বিনষ্ট করার চেষ্টা করছে এখন আমাদের সুনাম থানার যে পুলিশ রয়েছেন ওনারা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখাননি কারণ যে ঘটনাটা ঘটা হয়েছে এই ঘটনার পরে কিন্তু তারা চাইলে ওই মেম্বারকে তারা তারা অ্যারেস্ট করতে পারতো কিন্তু তারা কোনো হেলদোল করেনি কারণ আমরা প্রথমেই বলেছি এ রাজ্যের পুলিশ এখন বিজেপির নাম করে তৃণমূলের নেতাদের কোথায় উদ্ভোস করেন কারণে তারা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি কিন্তু আমরা হুশিয়ার দিতে চাই ভারতের ছাত্র ফেডারেশন সুনামের বিজয় হুশিয়ার দিতে চাই এই বিভাগের মধ্যে এবং রাজ্যের মধ্যে কোথাও যদি ছাত্ররা আক্রান্ত হয় কোথাও যদি ছাত্ররা এই বিজেপি তৃণমূল নেতাদের হাতে আক্রমণে সংগঠিত হয় আমরা সেখানে সেটার প্রতিবাদ জানিয়ে আমরা সেখানে দাঁড়াবো আমরা এটার প্রতিবাদ জানিয়ে থানা থেকে শুরু করে আমরা প্রশাসনিক লেভেল পর্যন্ত আমরা সবাইকে আহ্বান জানাবো যে আপনারা অতি সত্বর এই অবদত্ত মেম্বারকে গ্রেপ্তার করুন তাকে আইনের